থেকে। বলো, শুভ্রাংশু শুক্লা কতদিন মহাকাশে ছিলেন? জোরে বলো। বাহ, বলো দেখি কোন মিশনে গেছিলেন? অ্যাক্সিয়ম বা অ্যাক্সিয়ম ফোর। যাই হোক, ও বলতে পেরেছে, ওই জন্য একটা হাততালি। আচ্ছা এই দিয়া বলো তো কবে লঞ্চ হয়েছিল? বলো।
দু হাজার পঁচিশ।
একদম। অর্ণব সরকার কোথায় বাড়ি? হ্যাঁ জোরে বলো, সবাই শুনবে। শ্রীখণ্ডের অর্ণব, যা চেনো কমেন্ট করো। বলো, গরুদা শক্তি ডিফেন্স এক্সারসাইজ কোন দুটি দেশের মধ্যে হয়েছিল? কেন হয়নি বলো বলো।
ইন্ডিয়া ও ইন্দোনেশিয়া।
বাহ, একদম ভুল উত্তর। এ কি এ কি রে, গরুদা শক্তি ইন্ডিয়ার ইন্দোনেশিয়া? কে পারবি হাত তোল। না কোথায়, এখানে তো অন্য আছে। কে পারবি? Indian France. Garuda শক্তি এই ডিফেন্স এক্সারসাইজটি কোন দুটি দেশের মধ্যে? তোমার নামটা কি ভাই? সানাম, বাড়ি কোথায়? কি এরেরা? বলো
এখানে গরুদা শক্তি আছে ইন্ডিয়া ইন্দোনেশিয়া।
তো এখানে কি করে এটা কি?
ফার্স্ট বলছিল আছে আপনার ইন্ডিয়া আর ফ্রান্স।
পিডিএফ তো তাই হওয়া।
তাহলে ওটাই হবে, ভুল লিখেছিস তো। তাহলে তুই তোর জায়গায় ঠিক আছিস, আমার ডাউট হলো বলতে গিয়ে। বেশ তুই বল কি লিখেছিস কি দেখে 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 ভুল। বেশ বল, আইসিসির নতুন সিইও কে হয়েছে?
বললেন আইসিসি।
নতুন সিইও বলো। লুসিও ফার, বলো ফার ফার্মাসি। লুসিও মেরে সোজা করে দেবো আমি। লুসিও ফার্মাসি, আমি বলে দিলাম ফার ফার বলেই ফার্মাসি মনে হলো, বলে দিলাম ফার্মাসি। লুসিও ফার্মাসি। সংযোগ গুপ্তা, আর একটা বল। তোদের সত্যি। আচ্ছা বল দেখি, এই যে ব্রিক্স সামিটটা, BRICS, Brazil, Russia, India, China, South Africa, এই যে সামিটটা এই বছর কোথায় হবে?
ব্রাজিল।
তাহলে ইয়েস।